না না
না
এই দুষ্টু শারমিন কে ভাই? এক রাত কাটামো ভাসমান হোটেলে।
আমরা খুবই দুঃখিত। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আমরা সকাল সকাল এখন যাব কোথায়? পুরান ঢাকায় বাখরখানি আর চা দিয়া নাস্তা করতে। চলেন আমগুলো লাগে। এই যে দেন পোলাবাইনি সকালবেলা না ঘুমে উঠে গেছে, পরিচয় করে দিই একটার নামে। এই যে আমগো ইঞ্জিনিয়ার আইনস্টাইন রাকিব, সত্যি অস্কার উইনার কবি, নাম কি?
কি কবি অস্কার উইনিং কবি না ভাই, ফিউচার উইনিং ফিউচার।
বিচি সাব্বির। নাম কি? বিচি সাব্বির। আরেকজন খুব ভদ্র একটা ছেলে, bangladesh এর জটি বলা হয়, সেকেন্ড ভাই মনির ভাই, তোর নামের অভাব নাই। এই কই যাইতেছে সাব্বিরে?
ভাই রাইসার খোঁজে পুরো টাকা।
রাইসা কে সাব্বির? রাইসা কে?
এই সাব্বির, রাইসার রহস্য কি বললা দাও।
এই মনটা তো খারাপ হয়ে গেছে।
না না ভাই, এগুলো হইব না।
এই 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 মনিরের বন্ধু বান্ধব রাস্তায় দেখা হয়ে গেছে। এই স্বপ্নযোদ্ধা, এদিকে আও, পরিচয় দাও তোমার।
কেমন আছেন সবাই? মাইসেলফ তুহিন তালুকদার।
তুই তালুকদার, তোমার বাংলা নিকনেম কি?
ইয়েস, ওরা এক একজন এক এক নামে বলে।
কি নাম? আমি তো শুনছি তোমার নাম জনি।
ও আমি তো জানি স্বপ্ন তুই
স্বপ্নযোদ্ধা তুই।
হ্যাঁ, স্বপ্নযোদ্ধা।
মনির কি খাইতেছে এটি?
এত সাদা কেন?
মনির শক্তি সঞ্চার করার লেখাইতেছে এটি।
পান করে মনির আমাদের মাঝে সুইসাইড করবে, আমাদের থেকে দূরে চলে যাবে।
এই যে আমগো দুইয়া যাইতেছে রিক্সা, বড় লোকরা, গরিবের আম্বানি।
আমরা যাচ্ছি।
আমরা গরিব গুলা অটো রিক্সায় উঠছে, আর বড় লোক গুলা ম্যানুয়াল রিক্সায় উঠছে, ওরা আইতাছে পিছে। কাকা আপনি তো উপরে ছিলেন, আপনার অনুভূতি কি?
খুবই নীরব,
খুবই নীরব, আসলে চার ভাগ হয়ে গেছে। তাই আইনস্টাইন কাকা আপনি খাওয়াবেন কিছু? আইসি তো খাইতে মূলত।
এই যে হাওয়া খান, সকালে ফ্রেশ হাওয়া।
ওই দুইটা কই?
হারিয়ে গেছে।
কিরে কাপল, তবে এত দেরি হলো কে?
আমরা তো কাপল তাই।
দেরি হয়েছে কেন?
মেক আউট করতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ,
দেরি হইব না।
কি তুই কিছু করছোস? খাওয়া দাওয়া করছোস?
ওর কাহিনী শুনলাম, ওর জবের কাহিনী।
কি কাহিনী আমাকে একটু মনে হয়?
অনেক কাহিনী।
সাব্বির এনে এত খাওন বুঝছো, প্রচুর খাইতে ইচ্ছা করতেছে, খাওয়াই আজকে। এই পাশে অ্যালোভেরার জুস, আর ওই পাশে হইলো ছানা দিয়া মাঠা টাইপের যে জিনিসটা বানাইতেছে।
শিকড়গুলো একটু জুম কর। ব্যালেন্স শেষ। কোন গাছের শিকড় দেখি।
কি দেই আমরা এসে পড়ছি Bakharkhani খেতে। সকালবেলায় চা আর Bakharkhani দিয়ে নাস্তা করবো। খাওয়াই বা টাকা কে দিব?
সবাই মিল্লা রিজু।
তুই দিবি, তুই। সাব্বির, তোমার নেক্সট বই কবে আইবো?
21শে বই মেলায়।
ছায়া প্রকাশনী।
না না, আগামী প্রকাশনী।
আগামী প্রকাশনী। ওই আগামী আগামী।
কাকা অন্য একটা নতুন বই বেরোবো
এই টাকা দে,
ওইটা তো আসলে বলা যাবে না, এটা অপেক্ষা থাকতে হবে।
এই টাকা দে,
কি?
টাকা
আবার চা, ভালো করে চা।
টাকা দাও, টাকা দাও।
ওই যে আপনি চা। কাকা দুধ চা নিয়ে আইন যান, দুধ চা লয় এটা চুবায় খাবো।
5টা।
কয়টা? 5টা। তুই খাওয়াবি না কিছু?
এই তেমনি দুধ বয়, না খাইলে তো চলবো।
থামো তো।
পোলাটা খুব ভদ্র, খালি আসে। Bakharkhani নিয়ে আসিস। এখন আমরা চা নিব, চা দিয়া খাবো। দুধ চা, দুধ চা না, রং চা তো খাওয়া যায় না, দুধ চা দিয়ে খাইতে হবে। এই আমার কাকা সার্ভ করতেছে যে
Thank you.
মামা এই দেখো,
মনিরে কি পোটলা মেরে লেগেছিস
ওরে দিব না, আর না
কি? মনিরে দিবেন না?
এই যে বাঘের খানিও দিব না।
না।
বিনিময় প্রথা চালু হয়েছে। খাই দিই কেমন লাগে। ভালো, খুব ভালো। আমগো মনির জীবনে খায় নাই এমন নাস্তা, কাঙ্গাল মনির।
ভালো আছে, চুপ করে দেখো। চিনি
মনে করা হয়
এটা 2 নাম্বার।
আল্লাহ রে, কত মিনিট আমার একটা
ভাই আপনার কি সবকিছু 2 নাম্বার?
তামগো চা দিয়া Bakharkhani খাওয়া শেষ, এখন আমরা একটু সামনে যাবো। মনিরের কোন আত্মীয়র বাসা আছে নাকি সামনে? না নাই।
না নাই, সদরঘাট আছে।
আচ্ছা, মিশা কথা, সদরঘাটে আছে, তাহলে আমরা সদরঘাটের দিকে আগাইতেছি এখন একটু। আসেন আমাদের সাথে।
দেখাবো না নাহলে কিন্তু
যেদিকে যাই সেদিকে পূর্ণিমা।
আপনারা পূর্ণিমারে দেখবেন, পূর্ণিমা দিন দিন পূর্ণিমা খালি জুয়ান হয়।
এখন সবাই দেখুন
মনির, তুই যে 1000 টাকা টোকাইলি, এটা কারণ কি?
তোমার টাকা পড়ছে আমি উঠাইছি,
আমার কাপড় যায় উঠাইছে না তোমার লোভ লাগছিল?
ভাই দেখেন আরেকটা উদ্দেশ্য আছে ভাই।
তোমার যে ওই 1000 টাকার মতন বান্ডিল বাসা হালাইছি।
ধরা খাওয়ার পর চোরেরা এমনই করে। মনির কিছু কিনবি?
ওই যে
মনির, মনির তোর
কি নিবো ভাই?
রাইসার জন্য কিছু
গার্লফ্রেন্ডের
ওই যে
নিয়ে নাও,
জন্য কিছু কিনবি?
ভাই রাইসার নামে জায়গায় বকি লিগা ভাই, এটাই বুঝতে
সাব্বির,
রাইসার জন্য কিছু নিয়ে নাও।
রাইসার লাগে কিছু নিয়ে আনো।
বলানো জানে রাইসার কথা।
তুমি কিভাবে জানো রাইসার কথা?
তুমি জোরে, তুমি কিনো।
তোমাদের কাছ থেকে শুনছি,
আরে ভাই এগুলো পড়ছো কে?
লিচু ছেলে লিচু।
দিমু
আমার তো কেউ নাই।
রাইসা কে?
শারমিন কে ভাই?
হয় চেহারা দেয় যায় কি মাসুম না, হয় তলে তলে 4-5টা মায়ের লগে কথা কয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা জিগাইলে কয় প্রেম করে না, প্রেম হারাম। কস না, বলো।
উত্তর দাও, উত্তর দাও, হাইসো না।
তো তুমি যেগুলা করো ওগুলা কি প্রেম না?
তুমি উত্তর দাও, উত্তর দাও, অনেকগুলা কথা এরা লাভ নাই।
তুমি এড়াইতেছো কেন?
বলো বলো,
আমি কারোর সাথে কথা কই না, একদম অনেস্ট।
তাহলে তোমার ম্যানেজার আমাকে দেখাও।
আমি সমস্যা নাই, আমি দেয়ামনি।
আমি একটা থিওরি দিতে চাই, look at my T shirt. এটা কালো হয়ে গেছে তুই।
না না,
এটাই সায়েন্স।
আমার মনে হলো যে কিছু নিপি আছে না। সাব্বির, রিসেন্ট যে কয়েকটা নিউজ বেরিয়েছে দেখছো, বিদেশিতে তরুণী হ্যাঁ পরে প্রেমের ভালোবাসা, তো তুমি তো
জি দেখছি
তুস্কো থেকে
অনেকগুলা মায়ের লগে কথা কও, বাইরের কই একটাও তাইলো না।
আসবো ভাই, ওরা ওয়েটিং এ আছে, ওকে প্লেনের টিকিট পায় না ওরা।
তাহলে খুব খুব শীঘ্রই একটা ভিডিও পাইতেছি না যে প্রেমের টানে তরুণী ছুটে আসলো, ওই যে কইয়া দিছে
জি জি, মেক্সিকো থেকে চলে আসতেছে বা আমেরিকা থেকে।
কই থেকে রাইসা?
বাংলার বাঘ
এখানে কি করো তুমি?
আপনি কি, আচ্ছা আপনি কিছু দেখতে চান? দর্শকের জন্য আমি একটা জিনিস দেখেছি, আমার ফলো করেন।
টাইগার।
টাইগার বিচি
এই যে দুই দুই কি কাকা আপনার কামড় দিছে? তুই ভালো হবি না?
এই দুষ্টু,
আটকে রাখতে পারে না,
মনির মাঝে মাঝে ওর ফর্মে পড়ে আসল চরিত্র বাইরে জায়গা।
আটকে রাখতে পারে না ও।
বাজারের ভিতর দিয়ে যাবি নাকি সাইডে যাবি?
কে বাজারে গেলে তো যাওয়া লাগবে।
বাজার।
চলেন আমরা নৌকা দিয়ে ওই পারে পারই।
আমার বন্ধু মনির, ও একজন মোটামুটি ছোটখাটো ব্যবসায়ী না, তো একটা ব্যবসা শুরু করছে, হইলো ফোনের ব্যবসা। সেকেন্ড হ্যান্ড যে ফোনগুলা ওইগুলা বিক্রি করে, কেনা মানে কেনেও বিক্রি করে।
কেনা বেচা বা ইম্পোর্ট করে বাইরে থেকে আজ কোনো ফোন আমরা এনে দিই, সেক্ষেত্রে তোমরা আমাদের কাছে আইফোনগুলো আর স্যামসাং এর লেটেস্ট আপডেট ফোনগুলো বেশিরভাগ পায়া থাকবা।
ভাই এটা বলে জুতা কারণ
আর এছাড়াও ওয়ান প্লাসের আপডেট ভার্সন আমাদের কাছে আছে।
এই আমার হাতের যে ফোনটা, এটাও আমি ওর কাছ থেকে কিনছি, মোটামুটি একটা কিস্তিতে কিনে গেছে, আমার বন্ধু থেকে ছাড় দিছে। আর আপনারা আইসেন
তবে আপনারা কিস্তিতে কিনতে পারবেন না, এটা মেনশন করে দিই।
না পারবে, সমস্যা নেই
না, সেই ক্ষেত্রে আপনাদের যদি ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে আপনাদেরও ইএমআই তে দেওয়া যাবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই।
না, ও খুব ভালো ফোনগুলো দেয়। আইসা পড়েন। এই যে মডেলরা ছবি তুলতেছে, নৌকায় উঠলেই অগ ছবি তোলার গেরা উঠে যায়। আইসেন।
ভাই খানার একটা ভিডিও নি নাই ভাই।
কথা হইলো কি, আপনার গার্লফ্রেন্ড লিয়ে কোনো সময় নৌকাতে উঠছেন?
আমার এই সৌভাগ্য হয় নাই।
কেউ পাত্তাই দেয় নাই। এক রাত কাটাবো ভাসমান হোটেলে 1,30,000 টাকায়। হুমায়ুন আহমেদ কাটাইতে পারলে আমরা কেন কাটাইতে পারবো না? 20 টাকাও আছে।
নদী বাঁচলে বাঁচবে দেশ, ফিরিয়ে আনবে সোনার দেশ।
তোরা তো আমরা এই পারে এসে নেমে পড়ছি, এখানে এসে এক কাপ চা খাবো। আমরা সদরঘাট থেকে নৌকা দিয়ে পার হয়ে এই পাশে চলে আসছি। এটা কেরানীগঞ্জ না কেরানীগঞ্জের ভিতরে। আচ্ছা, আমরা হাঁটতে হাঁটতে একটা জিনিস দেখলাম, জিনিসটা আপনাকে একটু দেখাই, তাহলে মজা পাইবেন। খুব রিসেন্টলি বিয়ে হয়েছে ক্যাটরিনা কাইফের। ওর জামাই যদি এটি দেখে যে সালমান খান আর কি ক্যাটরিনা এই ব্যবসা করতেছে bangladesh এ।
কইব না আপনার রাইসা রাইসা কই, পুরো এলাকায় রাইসা রাইসা হয়ে গেছে এখন।
এই যে চুপচাপ চুপচাপ আইনস্টাইনে এই রাইসার নামটা ফুরাইছে, পোলাটা এখন অতিষ্ঠ হয়ে গেছে।
এই ঝামেলা লাগাইছে এই।
কালকে ওই কাকাই গেল, এই সাব্বিরা নারাজ লয়ে যাব। আর আমি নর্মালি হাঁটতাছি, পাইকে রাইসা রাইসা রাইসা, যারা যায় হিন্দা গেলে রাইসা।
কাকা আপনাকে আসলে ঠিক করে নাই, আমরা খুবই দুঃখিত তোমার লগে এত দুর্ব্যবহার করার লেগা। আর মনে তুমি একটু বেশি বেশি করে দাও, কম কম করে না।
ঠিক আছে, আপনার রাইসার নাম নিব। রাইসা কে?
ভাবতেই
আমিও যাই না,
তাহলে তুমি চেতো কেন?
তাহলে কি এত কেন তুমি রাইসা কি?
রাইসা তো রাইসা। ও আমার রাইসা গো,
ও আমার রাইসা,
যদি ভালোবাসে এখনই বইলা দাও।
কার কারণে তুমি একেলা, কারণে তুমি।
কার কারণে তুমি একলা, কার কারণে তুমি উত্তাল।
একলা উতলা।
মনির ভাই আপনার জন্য এগুলা
মনির, তোর লেগে খুব সুইটেবল কেবিন পেয়েছি বুঝছোস, এনে আয় পড়বি সিঙ্গেল
সিঙ্গেল রুম,
সিঙ্গেল না,
রুম।
সিঙ্গেল রুম, কোনো সমস্যা নেই।
এক রাস্তা না একটা আমরা সিপাই চাপাই ঢুকি
আরে নদীর পাড় দিয়ে আসতেছি, কি পারবে ঘুরে আসতে লাভ।
সাব্বির ছোটতে বড় হয়েছে নদীর পাড়ে, ঠিক না?
হ্যাঁ,
চাঁদপুরে এলে সাব্বির আর নদীর পাড় ভাল লাগে না, আর কোন জায়গায় ভাল লাগে?
চিপা চাপা
চিপা চাপাই ভালো ভালো লাগে।
মাথা একটু নিচে।
সাব্বির কি দেখতে আসো? কসম তালি আরে ইন্ডিয়া আর ভাল।
না না, আমি তো যে গুলশানে,
আরে ওই যে, ওই যে
আমরা বুঝি, থাক থাক, লজ্জা পায় না।
তুমি আমার মনের মানুষ ভাই, আমার সমস্যা নাই।
লজ্জা পাবে না আর তুমি। আচ্ছা, এখন আমরা সবার খুব একটা চ্যালেঞ্জিং কাজ দাঁড়ায় গেছে, তা হইলো পকেটে নাই একটা টাকাও, কিন্তু বাসায় যাবো কেমনি?
বাসে যাওয়া
হাইটটা
হন্টন
কেমনি যাবি?
হেঁটে যাব।
প্রচুর তেল।
হ্যাঁ, আমার অনেক তেল।
আরে ঠিক আছে, এই কত দূর যাই তার আমাদের প্রত্যেকটা মাদের অস্ত্র।
হেঁটে হেঁটে পথ পূর্ণিমা রাত।
কাকা, কোনো স্মৃতি পড়ে আপনাকে? স্মৃতি মনে পড়ে?
আমার কখনো ঝাড়ুর অভিজ্ঞতা নেই।
এখন সত্যি কথা তো কইব না, তুই খাইছো ঝাড়ু বাড়ি?
চেহারাই বলে
আমারে আমার আব্বু আম্মু কখনোই মারে নাই, মা মারছে কিন্তু ঝাড়ু দিয়া না।
মা আরে ভাই রে ভাই, পকেটে টাকা নাই দেখে নদীতে আর পারবো না, বাবুবাজার ব্রিজটা পার হইতে হইব। রওনা দিব। সবাই খুব টায়ার্ড মোটামুটি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন খুবই টায়ার্ড, এই জন্য আমরা হাঁটতে হাঁটতে যেতেছি।
ভাই চোখে
পকেটে মনে হয় আমার 5 টাকা আছে, আপনার কাছে কত আছে?
চোখে
আমার তো একটাই অনেক ভাই, চোখে প্রচন্ড ঘুম
আর করতে ও হলো আমাদের গরিবের আম্বানি, সার্চ করলে এখনো 2-3 হাজার পাওয়া যাবো।
খালি, কিন্তু খালি
রে ভাই, পায়ের অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে হাঁটতে হাঁটতে। এই আমাদের বড়লোক ভাই, কারণ আপনি যদি আমাদের স্পন্সর করেন তাহলে আমরা যেতে পারবো।
পাগুলো এটা দেখ।
দরকার নেই, হাঁটো।
মেরে গেছে কিন্তু টাকা আছে, তাও দয়া যেতেছে না।
মনির, তোমার কি দিল কি দয়া হয় না?
তোমার কি দিলে কি দয়া হয় না মনি?
সবাই সমান।
সবাই সমান। বড়লোক কইলে লগে লগে ঘুরতে নাই, গরিব লোক
আর আমরা একটু আর সবার ইয়া করছি, কিন্তু আমরা ওই গোলামের মানে আমাদের তুহিনের রিয়াকশন আপনি বলেন।
তুই
আমার পা প্রচন্ড ব্যথা করতেছে, তাও এনজয় করতেছি মোট কথা।
হ্যাঁ।
এনজয় করতেছো? আচ্ছা, রিক্সা ভাড়া দিও আরো এনজয় হইব। হোম সুইট হোম, আমাদের শেষ গন্তব্যে চলে আসছি অনেক ঘোরাফেরা করার পর। তো আমাদের সকালের ট্যুরটা শেষ, আমরা মোটামুটি ভালো লেভেলে ঘুরছি, যতটুকু পারছি ঘুরছি, আর পকেটে যতদূর টাকা ছিল ও দিছি। লাস্টে আমরা এই যে বড়লোক ভাই ও একটা, আর এই যে স্পন্সর ভাই আমাদের মানে এই যে নিয়ে আসছে, টাকা পয়সা ছিল না, ওরা না থাকলে আইতেও পারবো না, আমার আইতে এটা লাগতো। তাই যাই হোক, বিদায় নিতেছি, ভালো থাকেন আর দোয়া করেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই টিপে দিবেন।